চায়না ফেব্রিক্সের এই পোলোগুলো কিন্তু পেয়ে যাবেন।
নতুন আসছে।
সবচেয়ে রানিং যে প্রোডাক্টটা টি শার্টটা সব, সেটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন ড্রপ শোল্ডার গুলা, ঠিক আছে?
আচ্ছা।
আমি একটু দেখাই দিই, এটা নতুন আসছে। আপনি কম রেটে ভালো প্রোডাক্ট কোথায় পাওয়া যায় এই সন্ধান খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। মানে হাই জিএসএম এর মধ্যে হাই কোয়ালিটির প্রোডাক্ট। মালটা প্রায় অলরেডি শেষের দিকে, চাইলে আপনার দোকানে কিন্তু ডাবল লাভে বিক্রি করতে পারবেন। সব টি শার্টের কালেকশন কিন্তু এর মধ্যে আছে। আপনার ওয়ান বাই ওয়ান এস থেকে এক্সেল পর্যন্ত ম্যাগনেট কাপড়ের মধ্যে, মানে টুয়েলভ কাপড়েরও পেয়ে যাবেন এবং ডেনিমেরও পেয়ে যাবেন। হিউজ পরিমাণে, হিউজ পরিমাণ দেখেন, হিউজ পরিমাণ কালার এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন চায়না ফেব্রিক্সের।
ও মানে
আপনার একটা কিন্তু মন থাকবে, কোয়ালিটিটা একদম মেনটেন করে নতুন আসছে আপনার, এইটা সব নতুন।
আচ্ছা।
এক্সেল একশো সত্তর আশি প্লাস জিএসএম থাকবে সব। এই দেখেন আরো কিন্তু হিউজ পরিমাণ কালার আছে, ঠিক আছে? লাইনে আপনার পাঁচ সাত হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করলে আর এক হাজার একদম প্রিমিয়াম সেগমেন্টের, ঠিক আছে, বারো বছর পর্যন্ত। এই যে দেখেন সফট এবং স্টিচ সরাসরি গার্মেন্টসের এল এক্সেল ছয় পিসের বিলিস্টার করা। এই যে এই যে এখানে দেখেন কতগুলো প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন। কালারগুলো কত সুন্দর এবং এমব্রয়ডারিটা কত নিখুঁতভাবে করা। দেখেন ম্যাগনেট স্টিচ কাপড়ের একদম সফট থেকে আপনার এটা ছত্রিশ পর্যন্ত তাদের নিজস্ব তৈরি, যা চান সব পাবেন। চলতেছে বেশি আপনার মাত্র যে আপডেট ফেব্রিক্স থেকে শুরু করে বানানো সবকিছু আমাদের নিজের হাতে, কাস্টমারের গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন।
এটা কি আপডেট ফেব্রিক্স?
হ্যাঁ, কালার ভেরিয়েন্ট অনেক আছে, বিভিন্ন জেলা শহরে পাইকারি দিতে চান তাও কিন্তু দিতে পারবেন।
আচ্ছা।
সপ্তাহে নতুন কোনো না কোনো প্রোডাক্ট কিন্তু ইন হাউস থাকবে, এম এল এক্সেল।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাইং হাউস থেকে সারা বছর গার্মেন্টসের কালেকশনগুলো নিয়ে ব্যবসায়ীরা ব্যবসা করে। রোজার ঈদের আগে বাইং হাউসের এই কালেকশনগুলোর চাহিদা সারা বাংলাদেশে অনেক বেড়ে যায়। দর্শক, বাইং হাউস মানে একটু ভিন্ন রকম সুযোগ সুবিধা। বাইং হাউসে গার্মেন্টসের কালেকশনগুলো স্টক করা হয় এবং এখানে একের ভিতরে অনেক কালেকশনগুলো পাওয়া যায়। অর্থাৎ আপনি একটি জায়গা থেকে টি-শার্ট, পলো শার্ট, গেঞ্জি, বাচ্চাদের কালেকশন, গার্লসের কালেকশন, জিন্স প্যান্টের কালেকশন, শার্টের কালেকশন, ভ্যারাইটিস রকমের কালেকশনগুলো একটি হাউসে স্টক থাকে এবং ব্যবসায়ীদেরকে কম্বো প্যাকেজও দেওয়া হয়। যারা বিশেষ করে যারা নতুন রয়েছে তাদের সুবিধা দেওয়ার জন্য একটি কম্বো প্যাকেজে দেওয়া হয়, যেখানে নির্দিষ্ট টাকার পরিমাণে কালেকশনগুলো থাকে, যেগুলো নিয়ে নতুন ব্যবসায়ীরা ব্যবসা অনায়াসে শুরু করতে পারে। আর যারা রেগুলার ব্যবসা করে তাদেরকে এমন একটি রেটে বাইং হাউসের কালেকশনগুলো দেওয়া হয় যে ব্যবসাটি কিনাতেই লাভ করে। আমার কাজ শুধুমাত্র আপনাদের সাথে ব্যবসায়িক তথ্য শেয়ার করা। বাইং হাউসের কালেকশনগুলো নিয়ে তো অনেকেই ব্যবসা করে, সেটা আপনারা অনেকেই জানেন যারা ভিডিও দেখতেছেন। হ্যাঁ, সরাসরি আপনারা এসেও বাইং হাউস থেকে ঈদের আগে কালেকশনগুলো একটু রিজনেবল প্রাইসে নেওয়ার সুযোগ পাচ্ছেন, কেননা এখন যারা কালেকশনগুলো নিবে তারা একটু কমে পাবে এবং অনেক কালার স্টক থাকবে, ডিজাইন স্টক থাকবে। যে যত আগে নিবে সে তত সুবিধা পাবে। যাই হোক, আমি তো শুধুমাত্র আপনাদের সাথে তথ্য শেয়ার করবো, বাকিটা তো আপনার কাজ, আপনি কখন কোন জায়গা থেকে কালেকশনগুলো আপনার ব্যবসার জন্য নেবেন এই সিজনে। হ্যাঁ, যারা সম্পূর্ণ দেখে তারা জানতে পারে এখন বর্তমানে এই বাইং হাউস থেকে আপনি কতটা কমে কালেকশনগুলো নিতে পারবেন, এখন নিলে আপনি কত টাকা সেভ করতে পারবেন সেটা আপনি ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। হ্যাঁ দর্শক, স্ক্রিন দেওয়ার নাম্বার থাকবে, সেই নাম্বারে আপনি সরাসরি কল করে ওনাদের সাথে কথা বলতে পারেন এবং আরও অনেক নতুন নতুন তথ্য জানতে পারেন। ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম নাদিম ভাই, গত বছর কিন্তু আমাদের হাউজে হাউসফুল কালেকশন ছিল। আপনার কাস্টমার এসেও যেরকম ভাবে বেছে একদম মন মতো প্রোডাক্ট নিতে পারছে, বিক্রি করছে, এবারও সেই তুলনায় কিন্তু আরো বেশি প্রোডাক্ট কিন্তু হাউজে ইন হাউজ হয়েছে। একদম এ টু জেড একটা দোকানে যা কিছু লাগে সব কিন্তু এক ছাদের নিচে পেয়ে যাবেন। আপনার T shirt, polo shirt, shirt, pant সব এ টু জেড সব পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। নিয়ে গিয়ে দ্বিগুণ বা দ্বিগুণ লাভেও কিন্তু ব্যবসা করতে পারবেন।
এবছরও ভালো ভালো রেটে বিক্রি করার একটা সুযোগ আছে।
জি ভাইয়া, আমাদের প্রতিষ্ঠানের নাম Galaxy export zone buying house, Uttara, দশ নম্বর সেক্টর, তেইশ নম্বর রোড, হাউস নম্বর দুইয়ের দোতলায়, তেইশ নম্বর রোডের হাতের ডানের প্রথম বাসাটাই।
প্রতিষ্ঠানের নামটা কি, কিভাবে আসবে? আচ্ছা, কি দিয়ে শুরু করতেছেন আজকে?
আমাদের প্রথমে যদি আমি দেখাই পোলো শার্টের কালেকশন গুলা, দেখেন এই যে এখানে পোলো শার্টের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন।
আচ্ছা
এই দেখেন কালারের অভাব নাই কিন্তু, হ্যাঁ, প্রত্যেকটা product one by one poly করে ছয় পিস করে বান্ডিল করা।
আচ্ছা, অনেক আইটেম।
হ্যাঁ, এগারো যে আবার পিছনে দেখেন কিন্তু আপনার গোডাউন করা প্রায় দুই হাজার পিসের মতো একটা স্টক কিন্তু এখানে আছে, ঠিক আছে।
আচ্ছা
এইটাও পেয়েও যাবেন কিন্তু একদম রিজনেবল প্রাইস। আপনি কালারগুলো যদি আমি একটু দেখাই দিই, দেখেন কালারগুলো কত সুন্দর এবং এমব্রয়ডারিটা কত নিখুঁতভাবে করা। হ্যাঁ, এই যে দেখেন কালারগুলো আপনার দুইটা ব্র্যান্ডের হবে, এই একটা ব্র্যান্ডের দেখেন সুন্দর করে এমব্রয়ডারি করা থাকবে এটা, ঠিক আছে। আমি যে এক করে দেখাই দর্শকদের, দেখেন এগুলো নিয়ে আপনি চাইলে আপনার দোকানে কিন্তু ডাবল লাভে বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, রেট রেটটা এতটাই কমে দিচ্ছেন যে ডাবল ভালো লাভ হয়ে যাবে এটা।
এগুলো মাত্র একশো পঁয়ত্রিশ টাকা করে আমাদের কাছে পাবেন। হ্যাঁ হ্যাঁ, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ,
এই যে দেখেন কালারগুলো যদি আমি একটু দেখাই দিই, এটা নতুন আসছে, আপনার গত দুই দিন হলো ইন হাউস হয়েছে।
আচ্ছা,
এই যে দেখেন
কালার আছে অনেকগুলো। হ্যাঁ,
অনেকগুলা কালার, আপনার চল্লিশ থেকে পঞ্চাশটার মতো কালার আছে।
আচ্ছা
এই যে দেখেন, এই যে আরো একটা ব্র্যান্ড, সব যদি দেখাইতে দিতে ভিডিও অনেক বড় হয়ে যাবে, আমি শুধু একটা ধারণা দিতেছি। আপনার আমাদের সব প্রোডাক্টের ওয়ান বাই ওয়ান পিকচার তোলা আছে, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা,
পোলোর আরো একটা কালেকশন আছে, দেখেন এই যে মাসলাইট ফেব্রিক্স এর মধ্যে এতদিন ছিল সলিডটা, ঠিক আছে, এখন যোগ হয়েছে স্ট্রাইপেরটা।
এগুলো কি সস্তায় কিনে ভালো প্রফিট হবে?
জি, এই একটা প্রোডাক্ট আপনার কাস্টমারের গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। হ্যাঁ, আপনার দুই তিন বছরের কাস্টমার কিচ্ছু করতে পারবে না, ঠিক আছে। এগুলো প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পাবেন মাত্র দুশো পঁচানব্বই টাকায়।
আচ্ছা
হ্যাঁ, আপনি নিয়ে যা ছয় সাতশো টাকা কিন্তু বিক্রি করতে পারবেন, এতটা প্রিমিয়াম প্রোডাক্ট।
আচ্ছা, ব্যবসা যারা করবে এবছর ঈদে, রোজার ঈদে, এখনই নেওয়ার সময়
জি ভাই, আপনার রোজার সময় ঈদের আগ দিয়ে যদি আপনি মনে করেন রোজার মধ্যে প্রোডাক্ট কিনবো, ওই সময় প্রোডাক্ট পাবেন কিন্তু আপনি এত ভালো ভালো কালার কিন্তু পাবেন না।
পাওয়া যাবে না।
না,
তার মানে ভাই ভালো মেসেজ দিচ্ছেন নাকি, যে আসলে এখন পর্যাপ্ত কালার আছে, যে যে এটা চায় সেটা নিতে পারবে।
জি জি, এই যে দেখেন এখন আসলে পারে আপনার কালার ভেরিয়েন্ট অনেক আছে, আপনি এসে দেখে বেছে নিতে পারবেন।
আচ্ছা
আবার যারা পাইকারি নিয়ে পাইকারি দিতে চান, যারা আমাদের তো আমরা তো মাদার হোলসেল, আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে আপনি বিভিন্ন জেলা শহরে পাইকারি দিতে চান, তাও কিন্তু দিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে ভিডিওটা পুরোটা দেখতে হবে। হ্যাঁ,
হ্যাঁ, আপনি পুরাটা দেখেন, একটা দাম সম্পর্কে আপনার একটা ধারণা হয়ে যাবে এবং বিজনেস সম্পর্কে আপনাদের ধারণা হয়ে যাবে। যত প্রশ্ন থাকে আপনাদের সেটারও একটা ধারণা পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
এই যে এই একটা আপনার ফাইন ফেব্রিক্সের মধ্যে জ্যাকেট কলার, এটা কিন্তু আপনার একশো ষাট টাকা করে নিতে পারবেন।
কেমন চলে ফারুক ভাই এগুলো?
এইগুলো আপনার হিউজ পরিমাণে হিউজ পরিমাণ চলে চলে।
চলে, হ্যাঁ।
এই যে জ্যাকেট কলার দেখেন কালার কতগুলা, আপনার M L X L size ratio colour ratio.
আপনি কি সুন্দর সুন্দর কালার নিয়ে আসছেন নাকি আবার?
জি জি, একদম সুন্দর সুন্দর প্রিমিয়াম কালার যেগুলো আপনার মেন্সের হিসাবে যে কালারগুলো চলে আর কি, ওইগুলো।
আচ্ছা, তার মানে এই আচ্ছা এই সিজনে এই সিজনে যেগুলো চলতেছে বেশি ওইগুলো নিয়ে আসছেন।
জি একদম ওইগুলো। আর হচ্ছে আরো সব প্রোডাক্ট আছে, আমি এক এক করে দেখাবো। জ্যাকেট কলারের মধ্যে আপনি আমাদের কাছে এইটা পেয়ে যাবেন একশো পঁচানব্বই টাকা করে।
আচ্ছা,
হ্যাঁ, আর আমাদের প্রত্যেক সপ্তাহে নতুন কোনো না কোনো প্রোডাক্ট কিন্তু ইন হাউসে থাকে।
আর বাইং হাউস মানে তো একটু কোয়ালিটি ফুল, হ্যাঁ,
জি একদম একটু না, আপনার এক্সপোর্ট কোয়ালিটি যেটা, আমরা একদম কোয়ালিটি মেনটেন করি, একদম অরিজিনাল এক্সপোর্টের ফেব্রিক্স।
এক্সপোর্ট কোয়ালিটি যায়। আর দামটা,
এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আপনার যেটা যেরকম রেট কোয়ালিটি সেরকমই পাবেন।
দামের সাথে কোয়ালিটির একটা সম্পর্ক আছে,
হ্যাঁ, এবং কোয়ালিটি আপনার যেটা রেট একদম কম সেটা বলে একদম লো কোয়ালিটি তা কিন্তু পাবেন না, একদম কোয়ালিটি সম্পূর্ণই পাবেন।
সেরকম পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি যদি একটা প্রোডাক্টের বিবরণ দেখাই দিই, এই যে এখানে দেখেন কতগুলো প্রোডাক্ট আছে, আমি একটা যে কোনো একটা ধরে আপনাকে দেখাই দিই। এই দেখেন প্রোডাক্টটা, আপনার এটা জিএসএম কিন্তু দুশো বিশ প্লাস আছে, ঠিক আছে। আবার এম্বোটা এটা দেখেন কত নিখুঁতভাবে, এবং সুইং প্লাকেট, আপনার বাটন, পিছনে মুন, আপনার সবই কিন্তু আছে, ঠিক আছে।
আচ্ছা।
এবং ওয়ান বাই ওয়ান কিউসি করা, কিন্তু সব কিউসি করে ওয়ান বাই ওয়ান পলি করা।
আচ্ছা আচ্ছা
এর একটা প্রোডাক্ট আপনি একশো পঁয়ত্রিশ টাকায় নিয়ে গিয়ে আপনি চাইলে যদি ফুটেও বিক্রি করেন আড়াইশো টাকা করে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, বিক্রি করা যাবে।
হ্যাঁ, আর দোকানে তো আপনি তিনশো চারশো চারশো টাকার নিচে তো আপনার পলো হয় না, ঠিক আছে।
আচ্ছা,
আমি যদি আর একটা দেখাই দিই আমাদের চায়না ইম্পোর্টেড ফেব্রিক্সের, ঠিক আছে।
ও, তো বাইং হাউস থেকে ব্যবসায়ীরা নেয় এই জন্যই যে আসলে কোয়ালিটি চেক করা থাকে।
হ্যাঁ, এই যে, যে একটু মেড ইন বাংলাদেশ, মানে আমাদের আমাদের নিজস্ব তৈরি, ঠিক আছে। কিন্তু ফেব্রিক্সটা আপনার চায়না, একদম প্রিমিয়াম।
আচ্ছা আচ্ছা
অল্প কয়েক পিস প্রোডাক্ট এখন আছে, অনেক ছিল, সেল হয়ে গেছে, মাত্র তিনশো পঁচানব্বই টাকা।
আচ্ছা
এই যে দেখেন তিনশো পঁচানব্বই টাকায় প্রোডাক্টটা পাবেন। এবং নিটিংটা আইনের সেপারেশন ফেব্রিক্সের মধ্যে, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দুশো টাকায়।
আচ্ছা, সব ধরনের ফ্যাব্রিক্সের প্রোডাক্ট চলে আসছে, হ্যাঁ।
হুম, হ্যাঁ, সব ধরনের ফেব্রিক এ টু জেড, আপনার যে কোয়ালিটি যে দাম যা চান সব পাবেন। জ্যাকেট কলারে এটা আপনার আড়াইশো টাকায় নিতে পারবেন। এই যে দেখেন,
আচ্ছা, তো দুই হাজার পঁচিশ সালে টি শার্ট
হ্যাঁ, এই যে স্টাইপের মধ্যে আপনার থিম পার্লারের এটা কিন্তু পেয়ে যাবেন একশো আশি টাকা।
আচ্ছা, টি-শার্ট, পলো শার্ট বা দুই হাজার পঁচিশ সালের সব কালেকশন স্টক হয়েছে, হ্যাঁ।
হ্যাঁ, এই যেগুলো একশো একশো আশি টাকায় কিন্তু নিতে পারবেন।
আচ্ছা, এগুলো ভালো চলে, হ্যাঁ,
হ্যাঁ, ভালো চলে। আপনার ওয়ান বাই ওয়ান এস থেকে এক্সেল পর্যন্ত সাইজ সাইজ মাত্র একশো আশি টাকায় কিন্তু নিতে পারবেন। আমাদের কাছে শার্টেরও কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। শার্ট জুতোগুলো যদি একটু দেখাই দিই, এখানে কিন্তু আপনার বিভিন্ন ভ্যারাইটিস, বিভিন্ন প্রায় আপনার দেড়শোটা ডিজাইন আছে এখানে শার্টের, দেড়শোটা কালার আছে।
শার্টে।
আমি যদি এক এক করে দেখাই দিই, এই যে এরকম ভাবে কালারগুলো পেয়ে যাবেন পেন্সিল ফেব্রিক্সের মধ্যে।
আচ্ছা,
হ্যাঁ, পেন্সিল ফেব্রিক্স চেকের মধ্যে যেগুলো, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আপনারা এত কমে কেন দিতে পারেন ব্যবসায়ীদের?
একদম আমরা একদম ফেব্রিক্স থেকে শুরু করে বানানো সবকিছু আমাদের নিজের হাতে, ঠিক আছে। এখানে থার্ড পার্টির কোনো অপশন নাই, একদম চিপ রেটে গার্মেন্টসের যে কস্ট ওই কস্টেই আমরা বানাই নিয়ে চলে আসি, ঠিক আছে, নিজস্ব ফ্যাক্টরি থেকে।
আচ্ছা
এটা পেয়ে যাবেন তিনশো তিরিশ টাকা করে।
আচ্ছা,
আর আমাদের রেটটা এই জন্য একটু ভালো প্রাইজে পান আপনারা, আমরা কোয়ালিটিটা একদম মেনটেন করি, ঠিক আছে, একদম মেনটেন।
আচ্ছা, দামের সাথে কোয়ালিটি মেনটেন করে। আচ্ছা
আপনি একটা প্রোডাক্ট নিয়ে যায় আপনার কাস্টমারের সামনে এই একটা প্রোডাক্ট আপনি তিনশো তিরিশ টাকা নিয়ে যা ছয়শো টাকা কিন্তু সেল করতে পারবেন, এতটা কোয়ালিটিফুল।
আচ্ছা,
এই যে দেখেন সাইজ থাকবে এম এল এক্সেল,
তাহলে একবারে মনের মতো কালেকশন এবং প্রাইস পেতে হলে অবশ্যই এখনই আসতে হবে। হ্যাঁ, আচ্ছা, পর্যাপ্ত প্রিন্টের কালেকশন।
হ্যাঁ অনেক অনেক হিউজ। যদি আবার সলিডগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, সলিডগুলো পেয়ে যাবেন আমাদের তিনশো ত্রিশ।
তো গত বছর ব্যবসাটা কেমন নিছিল ঈদ কালেকশন?
আপনার গত বছর তো ঈদের আগে প্রোডাক্ট শেষ হয়ে গেছিল, ঈদের আগে কোনো প্রোডাক্ট ছিল না।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা
এই যে দেখেন, এবং আমাদের কাছে কিন্তু ম্যাগনেট কাপড়ের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে দেখেন ম্যাগনেট স্টিচ কাপড়ের একদম সফট যেটা, যেটা
আচ্ছা, যেখানে যাচ্ছে ম্যাগনেট কাপড়ের শার্ট,
এই বছর সবচেয়ে রানিং যে প্রোডাক্টটা এটা কিন্তু ম্যাগনেট কাপড়।
তাই নাকি ভাই?
জি ভাই,
তার মানে ম্যাগনেট কাপড়ের শার্টগুলো নিতেই হবে।
জি ভাই, আপনি দোকানে আপনি চলতে হলে ম্যাগনেট কাপড় এবার উঠাইতে হবে, কারণ ম্যাগনেটটা চলতেছে বেশি। আপনার মাত্র জি আপডেট ফেব্রিক্স, ফেব্রিক্স এটা ফেব্রিক্সটা যদি আমি একটু কোয়ালিটিটা দেখাই, এই যে দেখেন ফেব্রিক্সটা কি সফট এবং স্টিচ, হ্যাঁ ম্যাগনেট, এবং সুইং কোয়ালিটি বাটন কোয়ালিটি যদি একটু দেখেন, এই দেখেন কতটা প্রিমিয়াম সুইংটা আপনার ভিতরের দিকে, ঠিক আছে, এবং বাটনগুলো দেখেন কতটা প্রিমিয়াম বাটন, ঠিক আছে।
এটা কি আপডেট ফেব্রিক্স? ম্যাগনেট। আচ্ছা আচ্ছা,
এই যে সাইড সুইচে যদি আপনি সেলাইগুলো দেখাই দিই, দেখেন কতটা প্রিমিয়াম সেলাই না।
এই শার্টগুলো আবার কুচকায় যায় না? হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন কালারগুলো একটু দেখাই দিই, হিউজ পরিমাণ কালার আছে। এই যে এরকম ভাবে কিন্তু হিউজ পরিমাণ কালার আছে। দুশো সত্তর টাকার মধ্যেও কিন্তু আমাদের হিউজ পরিমাণ শার্ট আছে, ওগুলো কিন্তু এসে দেখে নিতে পারবেন।
এক হাউস থেকে সবই পেয়ে যাবে নাকি?
হ্যাঁ এই যে দুশো সত্তর টাকা কিন্তু এগুলো পেয়ে যাবেন।
আচ্ছা,
হ্যাঁ আবার আমাদের কাছে ডেনিমের প্যান্টেরও কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। আমি যদি একটু দেখাই দিই ডেনিমের প্যান্টগুলো, দুই বছর থেকে আপনার অ্যাডাল্ট বয়েজের সাইজ পর্যন্ত পেয়ে যাবেন, অর্থাৎ আঠাশ সাইজ, আপনার দুই আট পড়বে একশো পঁচানব্বই টাকা।
সরাসরি গার্মেন্টসের। হ্যাঁ,
হ্যাঁ একদম সরাসরি গার্মেন্টসের। এই যে দেখেন এক্সপোর্টের ফেব্রিক্সের, এই যে দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো পেয়ে যাবেন আপনার তিনটা প্রাইজের মধ্যে, আপনার একশো পঁচানব্বই, আপনার আড়াইশো টাকা আর তিনশো তিরিশ টাকা।
আচ্ছা, এগুলোর তো মনে হয় ভালো চাহিদা।
এই যে দেখেন, হ্যাঁ ভালো চাহিদা, আপনার ইটের আগে বাচ্চা মালের এমনি ভালো চাহিদা, এই যেগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা
এবং কার্গো জগার্স প্যান্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে আপনার সবসময় থাকে, এটার মধ্যে আপনার টুয়েলভ কাপড়েরও পেয়ে যাবেন এবং ডেনিমেরও পেয়ে যাবেন মাত্র তিনশো পঁচানব্বই টাকায়।
আচ্ছা আচ্ছা, তো ঈদের মধ্যে কি কার্গো প্যান্টগুলো ভালো চলতেছে না?
হ্যাঁ ভালো চলতেছে। এবং ডেনিমের প্যান্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, একদম দুইটা ব্র্যান্ডের মধ্যে আছে, ডপ এবং কিংফিশার, এগুলোর মধ্যে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে আমি যদি কিংফিশারের প্যান্টগুলো একটু দেখাই দিই আপনার মার্কিউস ফেব্রিক্সের মধ্যে, এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন। এই যে
আর ভালো ভালো একটু রেট পাওয়া যাবে রোজার ঈদে।
এক, হ্যাঁ ভালো রেট বলতে কি এটা আপনি যেখানেই কিনতে যান আপনার সাতশো সাড়ে সাতশোর নিচে পাবেন না, ঠিক আছে?
আচ্ছা
পাইকারিতেই মার্কুইস ফেব্রিক্সের আপনার সাড়ে বারো আউন্সের ফেব্রিক্স আমি যদি একটু দেখাই দিই, খোদাই করে কিংফিশারের আপনার এটা লেখা থাকবে, আপনার রিপিট বাটন টাটন যা কিছু আছে সবকিছু কিংফিশারের থাকবে, ওয়াই কেকের মোটা জিপারটা থাকবে, ঠিক আছে?
আচ্ছা।
এবং ভিতরের ফেব্রিক্সটা দেখেন কতটা প্রিমিয়াম মার্কুইস, এবং ভিতরের সুইংগুলো দেখেন একদম নিখুঁতভাবে করা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আপনার আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ থাকবে, আট পিসের বিলিশটা থাকবে, বত্রিশ পিসের কার্টুন থাকবে। আপনি চাইলে এক কার্টুনও নিতে পারেন এবং চারটা ওয়াশের চার চার কার্টুন নিতে পারেন। এই যে ডফের মধ্যেও আপনি দেখেন, ডফেরটা যদি একটু দেখাই দিই, খোদাই করে দেখেন ডফের বাটনটা গুলা দেওয়া আছে, ঠিক আছে?
ও, মানে এই এই জিন্স প্যান্টের শেপগুলোই আসলে অন্যরকম।
রিপিট বাটন সব খোদাই করে, হ্যাঁ।
হ্যাঁ,
এবং প্যান্টের স্লিম ফিট কাটেন, ঠিক আছে?
আচ্ছা
এগুলো কিন্তু পেয়ে যাবেন আঠাশ থেকে আপনার এটা ছত্রিশ পর্যন্ত দশ পিসের ব্লিস্টার। এবং ওয়াশগুলো যদি একটু দেখাই দিই, এই দেখেন ওয়াশগুলো, হ্যাঁ অনেকগুলা ওয়াশ, এই দেখেন একদম প্রিমিয়াম সেগমেন্টের।
আচ্ছা, অনেকগুলো ওয়াশ আছে নাকি? হ্যাঁ,
এগুলা নিয়ে আপনি আপনার শপ বা শোরুমে আপনি হাজার বারোশো টাকা কিন্তু অনায়াসে সেল করতে পারবেন, কারণ এগুলো আপনার দেখা যায় যে আপনার খুচরা রেট থাকে আপনার সতেরোশো আঠারোশো টাকা করে রেট রেট থাকে।
আচ্ছা।
এই দেখেন এটার মধ্যে আপনার দুইটা কিংফিশারটা পাবেন ছয়শো পঞ্চাশ টাকা এবং ডপটা পাবেন সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আপনাদের এখানে এসে তো কখনোই ব্যবসায়ীরা সমস্যার সম্মুখীন হয় না।
এই দেখেন, না না কখনোই সমস্যা না, কোনো প্রকার সমস্যা হলে বা না চিনতে পারলে আমরা যা আগায় নিয়ে আসি, হ্যাঁ
আচ্ছা, আর মালামাল নিয়ে যদি সমস্যা হয় সেটা সমাধান করে দেন।
সেটা সমাধান আমরাই করে দিই ইনশাল্লাহ, কোনো সমস্যা হয় না।
আচ্ছা,
কারণ মালামাল যদি অনেক হয় কিনে রেখে দিলে আমরা কোরিয়ার, জি যদি কেউ মালামাল বেশি নেয় দেখা যায় যে আমাদের কাছে আসলে পারে আমরা ওটা কোরিয়ার করে সুন্দর করে আমরাই কোরিয়ার করে দিই, ঠিক আছে?
মানে বাইং হাউস মানে কি? বাইং হাউস মানে বিশ্বাসের জায়গা। আচ্ছা,
কাস্টমার শুধু মালটা কিনে রেখে যায়। এই যে দেখেন আমাদের কাছে এই যে চায়না ফেব্রিক্সের এই পোলোগুলো কিন্তু পেয়ে, হ্যাঁ একদম নতুন, আপনার একদম যা প্রিমিয়াম বলতে যেটা বোঝায় কতটা প্রিমিয়াম আমি একটু দেখাই দিই, দেখেন, দেখছেন?
নাকি ভাই?
আর কালার কতগুলো আমি একটু দেখাই, দেখবেন এগুলোর কালার কতগুলো, এগুলো সাইজ হবে এম এল এক্সেল, ছয় পিসের বিলিস্টার করা।
আচ্ছা
এই যে দেখেন ফেব্রিক্সগুলো আপনি ভিডিওতে বুঝতে পারবেন না, কিন্তু আপনি যদি আসেন, আসার পরে দেখলে পরে বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম। এই যে দেখেন এর একটা প্রোডাক্ট আপনি আপনার শোরুমে নেওয়ার পরে আপনি সাতশো আটশো টাকা করে কিন্তু সেল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কতটা প্রিমিয়াম। এই সেম প্রোডাক্টগুলো আপনার অনলাইনে যারা খুচরা বিক্রি করে তারা কিন্তু সাতশো আটশো টাকা করে সেল করে।
এবার এগুলো ভালো বিক্রি হবে।
জি এই যে দেখেন,
অনেক কালেকশন আছে, অনেক কালার আছে।
এই যে দেখেন,
দিচ্ছেন ব্যবসায়ীদের কত টাকার মিনিমাম?
জি ভাই
অনলাইনে মিনিমাম কত টাকার দিচ্ছেন ব্যবসা?
এটা অনলাইনে আপনার পাঁচ সাত হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করলে আর এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে আমরা যে কোনো কোরিয়ারে পাঠিয়ে দিতে পারবো, কোরিয়ার কন্ডিশনে।
আচ্ছা
হ্যাঁ, আর আমরা শুধুমাত্র কিন্তু পাইকারি বিক্রি করি, যারা খুচরা নিতে চান তারা কখনোই আপনার নক দিবেন না। এই যে দেখেন ভাই কালারগুলো দেখেন কতগুলা কালার, আর সব আপডেট নতুন আসছে আপনার, এইটা সব নতুন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন
হিউজ আছে, হিউজ।
হিউজ হিউজ, মাত্র দুশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন।
নেক্সট।
এই যে দেখেন আরও কিন্তু হিউজ পরিমাণ কালার আছে, ঠিক আছে, আমাদের অল্পের পর দেখাই দিলাম। এবং আমাদের কাছে হাফ পাতা শার্টেরও কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, কটনের মধ্যে, আপনার ম্যাগনেট কাপড়ের মধ্যে মাত্র দুশো পঁচানব্বই টাকায় কিন্তু নিতে পারবেন।
আচ্ছা,
এই যে দেখেন এগুলো দুশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন। একটু দেখাই দিই, এই যে দেখেন
একদম নতুন।
একদম নতুন। হ্যাঁ, কিন্তু এই বয়েজেরও কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে। আমি যদি একটু দেখাই দিই, বয়েজ আছে, বয়েজের এই পোলোটা আমাদের কাছে পেয়ে যাবেন দুই থেকে বারো বছর পর্যন্ত, বারো পিসের বিলিস্টার মাত্র একশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন।
আচ্ছা,
এই দেখেন একশো একশো পঞ্চাশ টাকায় কিন্তু নিতে পারবেন দুই থেকে বারো বছর পর্যন্ত সাইজ। টি-শার্ট আছে এটা আপনার হিউজ বয়েজের মালের সবচেয়ে বেশি চাহিদা।
কেমন চাহিদা ভাই এগুলো?
এগুলো আমাদের কাছে যে টি-শার্ট গুলো পেয়ে যাবেন আপনার মাত্র সত্তর টাকা করে, আপনার ছয় মাস থেকে ছয় বছর পর্যন্ত সাইজ থাকবে সত্তর টাকা।
আচ্ছা
আর একটা আছে পঁচানব্বই টাকা, ওটা আপনার পেয়ে যাবেন আপনার দুই থেকে বারো বছর পর্যন্ত, বারো বছর মানে বারো বছরই হবে, ঠিক আছে।
আচ্ছা,
আহ এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে পঁচানব্বই টাকা করে। এটার মধ্যে আপনার যে প্রিন্টের মধ্যে হবে, এরকম বুকে প্রিন্টের মধ্যে হবে এবং স্ট্রাইপের মধ্যে হবে, পকেটওয়ালা, ঠিক আছে। দুই থেকে বারো বছর পর্যন্ত এগুলো কিন্তু আমাদের কাছে নিতে পারবেন মাত্র পঁচানব্বই টাকা করে। চব্বিশ পিসের বান্ডিল থাকবে, দুই থেকে বারো বছর পর্যন্ত সাইজ থাকবে।
এক হাউসে তাহলে কয় ধরনের আইটেম পাবে ব্যবসায়ীরা?
হ্যাঁ, হুম, এইবারে সবচেয়ে রানিং যে প্রোডাক্টটা টি শার্টটা সব, সেটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন ড্রপ শোল্ডার গুলা, ঠিক আছে।
আচ্ছা
এই ড্রপ শোল্ডার গুলোর মধ্যে আপনি দুইটা ভেরিয়েন্ট পাবেন, এরকম প্রিন্ট পাবেন আর এরকম একদম সলিড পাবেন। আমরা যেটা চলে ওইটাই নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আপনার এটার বিবরণটা যদি একটু দেখাই দিই, এটা জিএসএম হবে দুইশো বিশ প্লাস, ঠিক আছে।
আচ্ছা
এরকম ভাবে প্রিন্ট করা থাকবে, আপনার রং কস কালার গ্যারান্টি থাকবে, ছয় পিসের বান্ডিল থাকবে।
আচ্ছা, এবছর ড্রপ শোল্ডারের চাহিদাটা একটু বেশি।
জি জি, এটা দেখেন এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। যেটা প্রিন্টেড আছে, প্রিন্টেডটা পেয়ে যাবেন আপনার দুইশো দশ টাকা করে, আর সলিডটা পেয়ে যাবেন একশো পঁচাত্তর টাকা করে। মানে হাই জিএসএম এর মধ্যে হাই কোয়ালিটির প্রোডাক্টটা, ঠিক আছে।
আচ্ছা,
এই যে ড্রপ শোল্ডার আরো সব যে কালারগুলা, এগুলা কিন্তু নিয়ে গিয়ে আপনি আপনার দোকানে তিনশো সাড়ে তিনশো টাকা দুশো আশি টাকা করে সেল করতে পারবেন, এতটা প্রিমিয়াম।
আপনি রেটটা কমে ধরে দিচ্ছেন।
জি একদম কমে। এই যে আমার গায়ে দেখতেছেন, এগুলো কিন্তু একদম গায়ে দিয়ে খুবই কমফোর্ট কটনের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা
লেডিসের এই যে এই টাইলস গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন চায়না ফেব্রিক্সের, আপনার অনেক অনেক হিউজ কালার আছে, বারো পিসের বান্ডিল, বারো পিসে পাঁচ ছয়টা কালার থাকবে এবং সাইজ থাকবে চারটা, এস এম এল এক্সেল।
আচ্ছা আচ্ছা
এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র একশো বিশ টাকা করে, ঠিক আছে।
আচ্ছা
আমাদের কাছে টি শার্টের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। তার আগে আমাদের একটা কম্বো প্যাকেজ আছে, আমি একটু দেখাই দিই। এই যে দেখেন আমাদের কাছে যত টি-শার্ট আছে, হ্যাঁ সব টি শার্টের কালেকশন কিন্তু এর মধ্যে আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তার মানে এই কার্টুনে সব ধরনের টি-শার্ট কালেকশন পাবেন, এটা প্যাকেজে দিচ্ছেন আপনি।
সব, হ্যাঁ একদম সব বারো পিস ছয় পিস আঠারো পিস করে দিয়ে একটা প্যাকেজ করা আছে, একশো বিশ পিসের কার্টুন, ঠিক আছে। এটার মূল্য আসে আপনার তেরো হাজার সাতশো সত্তর টাকার মতো সামথিং, একটু কম বেশি।
নতুন উদ্যোক্তারা নিয়ে শুরু করতে পারে।
হ্যাঁ, আর এটা আপনার নতুন উদ্যোক্তাদের জন্য একটা প্যাকেজ করছে, এটা মাত্র তেরো হাজার টাকায় নিতে পারবেন।
আচ্ছা
হ্যাঁ, এই কার্টুনটা নিলে আপনি একশো বিশ পিস তেরো হাজার টাকায় নিতে পারবেন।
আচ্ছা
এবং আমাদের কাছে কিন্তু মাত্র এই যে একশো টাকায় কিন্তু টি শার্ট গুলো পাবেন একদম সলিডের মধ্যে, একদম সলিড।
আচ্ছা, একশো টাকার টি শার্ট গুলোর কোয়ালিটিও ভালো দিচ্ছেন না?
হ্যাঁ, কোয়ালিটি মানে হেভি কোয়ালিটি। এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু মুন থাকবে, ঠিক আছে। আমরা সচরাচর সব টি শার্টে মুন থাকে না, এগুলো মুন থাকবে। একদম কাপড়গুলো একশো ষাট সত্তর পঁচাত্তর জিএসএম আশি নব্বই এরকম জিএসএম এর মধ্যে থাকবে।
আচ্ছা,
এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। সাইজ রেশিও থাকবে এম এল এক্সেল।
এই দেখেন কালারগুলো দেখেন, হিউজ পরিমাণ কালার, পর্যাপ্ত কালার আছে।
ও মানে কালার আছে পর্যাপ্ত।
এগুলা মাত্র একশো টাকায় কিন্তু নিতে পারবেন। আবার আমাদের কাছে আরো একটা প্রোডাক্ট আছে, একটু যদি দেখাই দিই, মাত্র একশো দশ টাকায় কিন্তু এটা নিতে পারবেন। হ্যাঁ, প্রিন্টের মধ্যে একশো দশ টাকায় এটা পেয়ে যাবেন।
এত সস্তা কেন দিতে পারেন আপনি?
সাইজ থাকবে এম এল এক্সেল।
মানে আপনারা এগুলো আগে আগেই তৈরি করেন।
হ্যাঁ, আগে আগে অনেক আপনার এগুলো আমাদের মাল মনে করেন আপনার শীতের শেষ হইতে হইতে মাল শুরু হয়ে গেছিল আমাদের।
আচ্ছা
এই যে দেখেন, এই মালটা প্রায় অলরেডি শেষের দিকে, আপনার তিন হাজার চার হাজার পিসের মতো একটা লট আসছিল, এটা কিন্তু শেষের দিকে এখন।
আচ্ছা
এই যে একশো দশ টাকা করে এগুলো কিন্তু নিতে পারবেন। আপনার সত্তর আশি প্লাস জিএসএম থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে। এবং প্রিন্টগুলো দেখেন কতটা ইউনিক প্রিন্ট করা, ঠিক আছে।
আচ্ছা
এই দেখেন কালারগুলো হিউজ পরিমাণ কালার থাকবে, ঠিক আছে। এবং এই যে এইখানে যা দেখতেছেন, ঠিক আছে, আর একটা প্রোডাক্ট আছে যে ম্যাশ ফেব্রিক্স এর মধ্যে, এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একশো বিশ টাকা করে। সাইজ থাকবে M L X L double X L.
আচ্ছা।
হ্যাঁ, এই যে দেখেন কালারগুলো একটু দেখাই দিই। এই যে দেখেন
ম্যাশ ফ্যাব্রিক্সের এই টি শার্টগুলোর অনেক কালার আছে।
ম্যাশ ফেব্রিক্স এর মধ্যে, এই যে দেখেন, হ্যাঁ প্রিন্টের মধ্যে যে M L X L size ratio করে এই যে এরকম ভাবে ছয় পিসের ব্লিস্টার করা থাকবে।
আচ্ছা, প্রিন্টও আছে অনেক।
এগুলো কিন্তু মাত্র একশো তিরিশ টাকা করে নিতে পারবেন। হ্যাঁ, সাইজ থাকবে এম এল এক্সেল একশো সত্তর আশি প্লাস জিএসএম থাকবে সবগুলাতে। এই যে কালার পাবেন এতগুলো, এখানে আসি কালার যেটা পছন্দ আপনার ওইগুলাই কিন্তু নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও কিন্তু আরো অনেক কালেকশন আছে যা সময়ের অভাবে দেখানো হয় না, ঠিক আছে। হাউজে এসে বা আপনারা যারা প্রোডাক্ট নিতে চান স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো ঘরে বসে কিন্তু বিশ্বস্ততার সাথে প্রোডাক্ট নিতে পারবেন। আপনার যে প্রোডাক্ট অর্ডার করবেন ইনশাল্লাহ আপনার ঘরে সেই প্রোডাক্টটাই পৌঁছে যাবে, আপনার দোকানে বসে ব্যবসা করতে পারবেন। নেওয়ার পরে কোনো প্রকার সমস্যা হলে আপনি আমাদের সাথে যোগাযোগ করে ওটা চেঞ্জ করে নিতে পারবেন।
অনেক ধন্যবাদ ফারুক ভাই, আপনি এবার ঈদে ব্যবসায়ীদের সব আইটেম দেখাই দিচ্ছেন একই হাউস থেকে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।